অম্বিকাচরণ রায়ের বিদায় সংবর্ধনায় আবেগঘন মুহূর্ত। চিতুরি স্কুল চত্বরে জড়ো হলেন সহকর্মী ও ছাত্র সমাজ। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে এক গর্বময় ও আবেগঘন বিদায় সংবর্ধনার সাক্ষী রইল রামপুরহাটের চিতুরি প্রাথমিক বিদ্যালয়। বিদায় জানানো হলো দীর্ঘদিনের নিষ্ঠাবান প্রধান শিক্ষক অম্বিকাচরণ রায় মহাশয়কে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সহ জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক মাননীয় রমেন্দ্র সুন্দর চট্টোপাধ্যায় মহাশয় এবং রামপুরহাট দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শ্রী সিনহা মহাশয়। তারা উভয়ই বিদায়ী প্রধান শিক্ষককে তার পেশাগত সততা, কর্মনিষ্ঠা ও ছাত্রদের প্রতি ভালোবাসার জন্য সম্মান জানান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিষ্ণুপুর রসমঞ্জরি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল সাহা মহাশয়, চিতুরি উচ্চ বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ধৃতিদীপ ধারা মহাশয় সহ রামপুরহাট এলাকার বহু শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী। অনুষ্ঠানটি ছিল এক মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজন। গান, নৃত্য, কবিতায় ফুটে উঠেছে অম্বিকাচরণ রায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। বক্তৃতায় উঠে এসেছে তার শিক্ষা জীবনের অবদান, প্রেরণাদায়ী দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাজে একজন শিক্ষকের ভূমিকাকে ঘিরে যে সম্মান ও ভালোবাসা থাকা উচিত, তার নিদর্শন রইল চিতুরি স্কুলে। বীরভূম থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
চলে যাওয়া মানে বিচ্ছেদ নয়, চলে যাওয়া মানে বন্ধন ছিল, যে বন্ধন ছিল তাকে আর্দ্র রজনী নয়। চলে গেলে আমারও অতীত কিছু থেকে যাবে, আমার না থাকা জীবন। জানি চরম সত্যের কাছে নত হতে হয়, ঠিক সেরকমই আজকে সত্যের সামনে আমরা আজকে উপস্থিত হয়েছি। এক মহেন্দ্র ক্ষণের সামনে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। মঞ্চে উপবিষ্ট এআই স্যার, মঞ্চে উপবিষ্ট সমাজের বিভিন্ন অংশে শিক্ষা ও শিক্ষার সাথে যুক্ত অনুরাগী মানুষজনকে, মঞ্চে উপবিষ্ট শিক্ষক মহাশয়, এসআই অফিসের স্টাফ এবং আমার সামনে উপবিষ্ট শিক্ষক মহাশয় যারা রয়েছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি। উপস্থিত সমস্ত বাচ্চাদেরকে যারা আছেন তাদের সকলকে আমার অন্তরের ভালোবাসা। আজকে একটি বিশেষ অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের সবার প্রিয় মাস্টারমশাই অম্বিকা বাবুর আজকে রিটায়ারের দিন, অর্থাৎ তিনি আজকে তার শিক্ষা জগৎ, কর্মজীবন থেকে বিদায় নেবেন। বিদায় শব্দ এবং এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা মাত্র, তাকে আমরা হয়তো বিদায় দিচ্ছি, কিন্তু সে একজন শিক্ষকের কি আদৌ বিদায় হয়? শিক্ষকের বিদায় হয় না। আমরা যে শিক্ষা অর্থাৎ গুরু, আমরা আগেও বলেছি গু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার এবং রু মানে যিনি অন্ধকার দূর করেন। তাহলে যিনি অন্ধকার দূর করে আলোর পথের দিশারি করেন, সেই গুরুর কোনোদিন বিদায় হয় না। তিনি আজকে একটি তার চার দেওয়ালে যে কর্মস্থল, সরকারি যে বাধা গণ্ডি আছে, সেই গণ্ডি ভেদ করে তিনি সমাজের আরও অন্যান্য অংশে তার প্রজাপতির মতো তার শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারবেন, এই আশা রাখি।
একজন শিক্ষক মহাশয় তিনি হলেন একটা মোমবাতির মতো, যিনি নিজে পুড়ে সমাজের অন্য সকলকে পথ দেখান। আমাদের প্রাইমারি স্কুলগুলো অনেকটা আমাদের ছোট্ট একটা দেশের মতো, যেমন আমি বলতে গেলে আমরা বলতে পারি যত্র বিশ্বম ভবতে এক নীরম, অর্থাৎ গোটা বিশ্বটা এখানে এসে সমাবেত হয়েছে। আমাদের এই ছোট ছোট প্রাইমারি স্কুলের ক্লাসরুমগুলো হচ্ছে সেরকম। সেখানে আমাদের মাস্টারমশাইরা তাদের জ্ঞানের আলো দিয়ে আমাদের এই সমস্ত শিশুদেরকে আলোকিত করে তোলে এবং এই সমস্ত শিশুরা আজকে যে আমরা অনুষ্ঠানগুলো দেখতে পাচ্ছি, এইগুলো আমাদের মাস্টারমশাইয়েরই কৃতকার্য এবং তাদেরই দেন, যার ফলে আমাদের মাস্টারমশাইরা এখানে তাদের গাইডেন্সে আমাদের বাচ্চাগুলো আমাদের সামনে সুন্দরভাবে তাদের প্রতিভা তুলে ধরছেন। ধন্যবাদ জানাই সে সকল মাস্টারমশাইদেরকে। আর এই বিদায়ী, হ্যাঁ, আমাদের কালের নিয়মে, সময়ের নিয়মে আমাদের প্রত্যেকেই একটা নির্দিষ্ট সময়ের পর সরকারি চাকরি থেকে বিদায় নিতে হয়, কিন্তু এই বিদায়টা শুধুমাত্র আনুষ্ঠানিকতা মাত্র। আমরা চাইবো মাস্টারমশাই, আপনি আজকের পর আপনার যে রাস্তা খুলে গেল, যে আপনি আরও উন্মুক্ত হলেন সমাজের চারিদিকে নিজের জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার জন্য, সেই সাথে সাথে আপনি আমাদের কাছে, আপনার কাছে অনুরোধ রাখবো, আপনি আমাদের এই বিদ্যালয়ে আসবেন এবং আপনার আলো, সে আলো থেকে আমরা যেন বঞ্চিত না হয়, আপনার সৌরভ থেকে আমরা যেন বঞ্চিত না হয়, আমরা সেই আশা রাখবো এবং আশা রাখি মাস্টারমশাই আপনি আপনার অবসর জীবন সুন্দর হয়ে উঠুক, সুস্থ থাকুন, সুন্দরভাবে আপনার অবসর জীবন যাপন করুন, এই আশা রেখে আমি আমার বক্তব্য, ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।